কয়টা দিবেন?
এইমাত্র জেলেরা পদ্মা নদীর বড় সাইজের ইলিশ মাছ ধরে নিয়ে আসলো।
কয়টা ধরছেন?
আমার কাকা চান্দু মোল্লা অলরেডি পদ্মায় নেমে গেছে জেলেদের নৌকায়। দেখা যাক, অনেক বড় সাইজের ইলিশ মাছ। কাকা 1 কেজি বেশি হবে না এটা?
না, 1 কেজি করে আছে, হাফ কেজি করে আছে, 700 গ্রাম করে আছে।
সুন্দর মাছ। সবাই
ছোট মাছ
দেখি দেখি, ধরেন দেখি, ধরেন তো একটু। আরে নৌকি সময়, হ্যাঁ, পদ্মা নদীর বিগ সাইজের ইলিশ মাছ এইমাত্র। এটা কি জাল বলা হয় ভাই? সাদ জালে ধরা পড়েছে বড় সাইজের ইলিশ মাছ, দেখুন। হ্যাঁ, তো এইভাবে ধরেন, দেখি, ধরেন তো একবার।
ধরেন ধরেন।
এই যে এইভাবে ধরেন। আমরা সরাসরি চলে আসছি জেলেদের নৌকায় আপনাদেরকে মাছ দেখানোর জন্য এবং মাছের ভিডিও করার জন্য। আপনারা সরাসরি এইভাবে মাছ দেখতেছেন, আমরাও সেভাবে প্রস্তুত করছি। দেখা যাক।
সরাসরি পদ্মা নদীর জেলে ভাইদের নৌকা থেকে
এবার আমার কাকা নামবে মাছগুলো নিয়ে। কাকা চলে আসুন এবং দেখে নিন।
মামা মাছ নিয়ে আসতেছে।
হাতিং ধরো।
আজকে আমি আপনাদেরকে সরাসরি একেবারে জেলেদের নৌকা থেকে মাছ কিভাবে আনে, কিভাবে মাছ ধরে সেটা দেখালাম। এবং এই দেখুন বিগ সাইজের।
মিস্টার জনি ভাই, এটা ধরেন, এটা হলো বড় বেশি।
ও অনেক বড়
ভাই কি ফেসবুক চালান? আমাকে দেখেন আপনি? বাবা
আসুন আসুন, চলে আসুন, চলে আসুন,
ভাই, আমাদের ভিডিও দেখে
বাইরে ভিডিও করো।
চলে আসুন। এই আসতে ইলিশ মাছ তাজা একেবারে পড়ে যাইতেছে দিল একেবারে একদম রূপার মতো চকচক করতেছে।
আইরে ভিডিও। একেবারে পদ্মা নদী থেকে মাত্র ধরে আনলাম রূপালী
দেখুন, দেখা যাক। চলে আসুন, চলে আসুন। এই যে মাছগুলো দেখেন একদম।
মামা নিয়ে আসতেছে তাজা একেবারে।
আমরা এই পাশ থেকে একটা ছবি নেবো আঙ্কেল, বুঝছেন আঙ্কেল?
ভাই কয়টা ধরছেন?
এই পাশ থেকে আমরা একটা ছবি নেবো, আসুন।
চারটা।
দেখুন, আসেন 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 আসেন।
আর ভিডিও করতে
আমরা এখান থেকে ছবি তুলবো, এখান থেকে।
ছবি তুলবো, ছবি।
হ্যাঁ, দাঁড়ান তো, দাঁড়ান তো, ছবি নেই এই রাস্তা, দাঁড়ান একটু। এই মাছ, আটা মাছ কো ধরো তো ভাই, একটু এবার ধরো তো।
এই এদিকে শুন ভাই,
এই দাঁড়ান
এই বাচ্চা বাচ্চা সর, বাচ্চা সর, এই সরো।
ভাইকে সাথে দাও।
দেখি। এই যে দেখুন পদ্মা নদীর বিগ সাইজের বড় ইলিশ মাছ এইমাত্র এই ভাইরা ধরে নিয়ে আসলো পদ্মা নদী থেকে।
ভাইরা ধরে আনছে।
ভাইকে নাম কি জিজ্ঞাসা করো।
আপনাদের নাম কি ভাই? এই নৌকা মাঝি কে? নৌকা মাঝি কে? চানু। চানু নৌকায় এই মাছ ধরা পড়েছে, অনেক বড় সাইজের ইলিশ মাছ।
আমার নামই তো লিখে দিই, আমার নাম চান্দু, ওনার নাম চানু।
ভালো করে মাছটা ধরেন, ভালো করে ধরেন, সুন্দর।
সবাই আমার ভিডিও ক্লিয়ার আছে ভাই?
হ্যাঁ একদম ক্লিয়ার, একদম পরিষ্কার লাগতেছে।
আহ, মাছটা তাজা হয়েছে, এটা মরে আর কি শক্তি হয় নাই।
হ্যাঁ, এরকম মাছ দেখতে আপনারা সরাসরি আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন এবং মাছগুলো কিনে নিতে পারবেন।
তো
এটা ইলিশ মাছ ঝোল খেয়েছে
দেখা যাক, সুন্দর মাছ। ঠিক আছে।
1600।
দাদু 1600 গেল, দাদু 1600।
1700।
দাদু 1700।
1700 আমি আগে করছি।
1700 1800, 1800 ক্যাসাল শেষ।
আরে 1800 বা।
1800 দাদু, 1800 দাদু, 1800।
এবার
1800 দাদু, 1800 দাদু, 1800, 1800, 1800 দাদু, 1800, 1800।
এই শালা দাদু
1900, 1900 দাদু, 1900 দাদু, 1900, 1900।
আমি তো একবারে 1900 কই নেই।
1900 দাদু।
এটা করলে মার খাবে কিন্তু আমার হাতে।
আচ্ছা ঠিক আছে, 1800 বলে 1800 দাদু, 1800।
একবার দেন ভাই।
সাইডে একবার গোয়া মারছি।
বোকামি করেন। খান কাটছে রে। তাই একবার ভাই।
ছোট।